গাইস গেমের ভিতরে চলে আসছে AWM এর স্কিন, কিন্তু ভাই তোমরা যদি আমার ডায়মন্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখবে জিরো ডায়মন্ড। ভাই ডায়মন্ড নাই তো কি হয়েছে ভাই, ডায়মন্ডের আমরা মিল করে ফেলবো, সমস্যা নাই তো মিল করে ফেলবো, তোমরা শুধু একটু ওয়েট করো। গাইস তোমরা সবাই এক দুই তিন কাও, দেখো আমার আইডিত কত, পঁচিশশো ডায়মন্ড। গাইস তোমরা কি দেখতে চাও আমি এই ডায়মন্ড গুলো কিভাবে টপ আপ করছি? তাহলে এই দেখো। বেশি কিছু না গাইজ, এটা হচ্ছে এআই যুগ, বুঝো না, আমরা এআই দিয়ে মানে ডায়মন্ড নিয়ে নিছি। তো তোমরা যারা বুঝছো তারা তো লেজেন্ড। তো গাইজ এই ভিডিওতে থাকতে আছে পাঁচটা মান্থলি গিভওয়ে, ঠিক আছে? তোমরা যারা ফুল ভিডিওটা দেখবে এবং কি তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করবে, লাইক সাবস্ক্রাইব করবে, তারাই কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে। আর গাইজ যারা ফুল ভিডিও দেখবে তারাই কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে, আর যারা দেখবে না তারা কিন্তু গিভওয়ে উইনার হতে পারবে না। আর আগের ভিডিও যে গিভওয়ে উইনার গুলো ছিল, ঠিক আছে, এই দেখো আমি তাদেরকে ডায়মন্ড দিয়ে দিছি। তো তোমরাও ফুল ভিডিও দেখো আর তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। তো গাইজ চলো আমরা স্পিন করা শুরু করে দিই, আর পারতাছি না ভাই এতগুলো ডায়মন্ড রেখে। তো গাইজ আমরা ফার্স্ট স্পিন করছি, ফার্স্ট স্পিনে তেমন কিছু পাই নাই, সেকেন্ড আবার স্পিন করে দিছি। গাইজ আমাদের তো মানে হাঁস মুরগির অভাব নাই, ওগুলো আবার সেল করে দিব, প্যারা নাই, সিস্টেম সিস্টেম করে সেল করে দিব, আবার আমরা ডায়মন্ড ঢুকামো না পাইলে। গাইজ দেখা যাক পাই নাকি। আর গাইজ তোমাদের জন্য ভাই গিভওয়ে দিতে দিতে আমি শেষ, কিন্তু তোমরা সবাই ভিডিও ফুল দেখো না, লাইক সাবস্ক্রাইব করো না। তো এখানে দেখো ভাই উড়া দূরে স্পিন করতেছি ভাই, আজকে সব ডায়মন্ড উড়া এলাম, একবারে কথা শেষ, সব ডায়মন্ড উড়া এলাম, পনেরোশো চোদ্দশো নিয়ে আইছি গাইজ। আজকে ভাই নিতে হবো যেমন হোক ভাই, আমি হচ্ছি A W M player. Oh my god guys, finally আমরা AWM এর স্কিন একটা পাই গেছি। আচ্ছা এটা পাইছি, সমস্যা নাই, আরো নিতে হবো ভাই, যেটা মেইন ওটা তো নিতে হবো, নাকি এটা মেইনটা পাই গেছি গাইজ? না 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 মেইনটা পাই নাই গাইজ, আমরা আবারও মারি, চলো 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 গাইজ। তার আগে দেখিনি আর কয়টা টোকেন লাগে ভাই, একশো পঁয়ষট্টিটা টোকেন লাগে, আর বেশি টোকেন লাগে না। চলো চলো গাইজ আমরা আবারও স্পিন শুরু করে দিই ভাই, আমাদের কাছে ডায়মন্ড আছে ভাই, টাকা পয়সার কি অভাব ভাই, চুরি করলে ভাই টাকা পয়সার অভাব নাই, তো প্যারা নাই গাইজ। আমরা আবারও স্পিন করা শুরু করে দিই ভাই, স্পিন একটা করছি ভাই, দিল না, সমস্যা নাই, আমরা টোকেন দিয়ে ভাই অ্যাক্সেস করে নেবো। গাইজ সবাই তো লাইক করছো, আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিও। গাইজ এবার মনে হইতেছে হয়ে গেছে মনে হয়, দাঁড়াও আমরা একটু দেখে নিই আমাদের আর কয়টা লাগে ভাই। দুইশো হয়েছে, আর পঁচিশটা লাগে গাইজ, আর পঁচিশটা। আমাদের কাছে সাতশো ভাই ডায়মন্ড আছে, তো আবারও মাইরা দিছি। তাই যা গাইজ দেয় নাকি ভাই, উত্তেজনা ভাই কাজ করতেছে ভাই এটার উপরে, কারণ AWM এর ভাই স্কোপ দেখে পুরো মাথা নষ্ট ভাই আমার ভাই, হাঁস মুরগি সব ইচ্ছা দিয়ে আজকে এই স্কিনটা নিয়েছি গাইজ। তোমরা কি ভাই নিতে পারবো নাকি? ও মাই গড হয়ে গেছে গাইজ, ফাইনালি আমরা কিন্তু কি স্কিনটা নিয়ে নিয়েছি গাইজ। যারা ভিডিও দেখছো ভাই, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিবা। তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।